এই যে শুনুন,
বলুন।
আপনি সিগারেট খাচ্ছেন এইভাবে ওপেনলি?
কেন আপনি দেখতে পাচ্ছেন না এটা কি? আপনি কি চোখে দেখতে পান না? অন্ধ?
দেখতে পাচ্ছি বলেই তো জিজ্ঞেস করছি। আপনি কোন দেশে আছেন বলেন তো?
কেন আপনি দেখতে পাচ্ছেন না আমি বাংলাদেশে আছি?
আপনার ভাব দেখে তো মনে হচ্ছে না যে আপনি বাংলাদেশে আছেন।
ও,
আপনার যে সাজগোজ আর যেভাবে ওপেনলি সিগারেট খাচ্ছেন, আমার তো দেখে মনে হচ্ছে যে আপনি লন্ডন আমেরিকার কোনো রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছেন।
আমি কি ড্রেস পরলাম, আমি কি খাচ্ছি সেটা নিয়ে আপনার এত কনসার্ন?
কারণ আপনি একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ। আপনাদের মতো মেয়েরা যারা আলট্রা মডার্ন হয়ে আধুনিকতার লেবাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য আমাদের মতো মেয়েদের না ঘর থেকে বের হওয়া দুষ্কর হয়ে গেছে।
ও রিয়েলি? তো বাইরে বের হওয়ার দরকার কি? বোরখা পরে বাসায় বসে থাকলেই পারেন। নিজের মেন্টালিটিটা একটু চেঞ্জ করুন।
আপনি তো খুব বেয়াদব। আপনি এরকম একটা কাজ করে আবার আমার মুখে সিগারেট ফেলছেন। ফেলুন, ফেলুন।
আপনি আমার গায়ে হাত তুললেন?
হ্যাঁ তুললাম। আপনার জায়গায় যদি অন্য কেউ হতো না, আমি এই কাজটাই করতাম। আর আমার জায়গায় যদি আপনার ফ্যামিলির কেউ হতো না, তাহলে আজকে আপনাকে এই শিক্ষাটাই দিত। আচ্ছা, আপনি তো একটা মেয়ে মানুষ, আপনার কি মিনিমাম কোনো লজ্জাবোধ নেই? হ্যাঁ, আপনি সিগারেট খান তাতে আমার কোনো সমস্যা নেই, আপনি খান না, আপনার বাসায় বসে খান। আপনি যে এইভাবে ওপেনলি খাচ্ছেন, যদি কেউ ভিডিও করে ভাইরাল করে দেয়, তখন আপনার মান সম্মানটা কোথায় যাবে বলুন তো? তখন কি এত জোর গলায় কথা বলতে পারবেন?
আসলে কি বলবো আপু, সরি আপু, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমাকে আসলে এভাবে আগে কেউ কখনো বলেনি তো, তাই আমি রিয়েলাইজ করতে পারিনি। আমি খুব লজ্জিত, প্লিজ।
It's okay, চলুন।